হ্যালো বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি দেখাবো আমাদের ছাদ বাগান। চলো। এটি হলো আমাদের একটি তরুলতা গাছ। এটি হলো আমাদের একটি বিদেশি জেট প্ল্যান্ট। এটা কামিনী, কালাঞ্চ আছে, চন্দ্রমল্লিকাও আছে অনেকগুলি। খুবই সুন্দর লাগবে এই গাছগুলো। ফুল হলে তো বলার জই নেই কথা আর। এটি হলো একটি লিউল্যান্ড ট্রি। এখানে আছে স্নেক প্ল্যান্ট ও পর্তুলেখা। এটি হলো একটি সিঙ্কোনিয়াম গাছ। এটি হলো আমাদের বাড়ি একটি সুন্দর ঝাউ গাছ। এর সাথে থাকে গোলাপ। এখানে আছে একটি সাদা পর্তু, এখানে আছে একটি কলিয়াস, এখানে আছে ছোট ভারবেনা গাছ আছে, এখানে একটি মরক ফুল গাছও আছে। তারপর এটি হলো আরেকটি কলিয়াস। এটি হলো একটি গোলাপি পর্সুল্যান্ট। আর আছে আমার কাছে একটি জোয়ান গাছ, একটি অপরাজিতা গাছও আছে। আমার নার্সারি থেকে আনা কাঠগোলাপ খুব সুন্দর। অপরদিকে আছে একটি এরিকা পাম, আছে একটি লাল গোলাপ, আর আছে একটি বাগান বিলাস ও বিকেলের পাখিদের মনোরম পরিবেশ। তো সবাইকে বাই।